ধর্মনিরপেক্ষ কথার, ধর্মনিরপেক্ষ মতবাদের কথা মানতে হলে রাষ্ট্রের মধ্যে ধর্মকে আনা যাবে না, আর ইসলাম ধর্মের কথা মানতে হলে রাষ্ট্রকে ইসলামের বাইরে যেতে দেওয়া যাবে না। এখন এই ব্যক্তির কাছে দুইটা একসাথে মানা সম্ভব না। বলেন, কোন ব্যক্তিকে যদি বলা হয় তুমি ঘরের ভিতরে থাকো, আবার আরেক একই সঙ্গে তাকে বলা হলো তুমি ঘরের বাইরে থাকো, একটা লোকের পক্ষে একই সময়ে ঘরের ভিতরে থাকা আবার ঘরের বাইরে থাকা সম্ভব? বলেন, একজন বলতেছে ঘরের ভিতরে থাকো, আরেকজন বলতেছে ঘরের বাইরে যাও। এখন এই লোক দোনোজনের নির্দেশ একসাথে মানতে পারবে? তাকে যে কোনো একজনের নির্দেশ মানতে হবে, আরেকজনের নির্দেশ তাকে অমান্য করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? ইসলাম বলল রাষ্ট্রের মধ্যে ধর্ম চালাও, ধর্ম ছাড়া রাষ্ট্র চলতে পারে না। ধর্মনিরপেক্ষ মতবাদ বলল রাষ্ট্রের মধ্যে ধর্মকে আনা যাবে না। এখন তুমি কোনটা মানবা? তুমি যদি ইসলামের বিধান মানো, রাষ্ট্রকে ধর্ম অনুযায়ী চালাতে হবে, ইসলাম অনুযায়ী চালাতে হবে, তখন তুমি মুসলমান হবা। আর তুমি যদি সেকুলার হও, তোমার রাষ্ট্রের মধ্যে ধর্মকে টানা যাবে না, ইসলামের বিধানকে লঙ্ঘন করে তুমি যখন তোমার রাজনৈতিক সেকুলারিজম মতবাদের আদর্শ মানলা, তখন তুমি সেকুলার হইতে পারো না, মুসলমান থাকতে পারলা না। মুহতারাম হাজিরিন, কথা পরিষ্কার, এই কথার মধ্যে অস্পষ্টতার কোনো জায়গা নাই। আমি আপনাদেরকে পরিষ্কার করে বলে দিলাম, রেফারেন্স দিয়ে দিলাম। এদিকে তাকান, ডানে বামে কোনো আওয়াজ হলে ওদিকে তাকাবেন না, এতে আলোচনার ধারাবাহিকতা ক্ষুণ্ণ হয়। আমি আপনাদেরকে রেফারেন্স দিলাম, রেফারেন্সটা মুখস্থ করেন। বলেন সূরাতুল হজ একচল্লিশ নম্বর আয়াত। এটা আপনি নিজে কোরআনে পাক তেলাওয়াত করে দেখেন, অনুবাদ তালাশ করে দেখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এ কথাই তো বলেছেন কোরআনে পাকের মধ্যে, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আমি মুসলমানদেরকে রাষ্ট্র ক্ষমতা দিলে তারা কোশ্চিন কালেও এ কথা বলবে না যে রাষ্ট্রের মধ্যে ধর্ম চলে না, বরং তারা পরিষ্কার করে বলবে আল্লাহ যখন কোন ইমানদারকে রাষ্ট্র ক্ষমতা দিবেন, সর্বপ্রথম কাজ হবে রাষ্ট্রের মধ্যে নামাজ কায়েম করা, দুই নম্বর কাজ হবে যাকাতের বিধান বাস্তবায়ন করা, তিন নম্বর কাজ হবে জনগণকে সৎ কাজের আদেশ দেওয়া, চার নম্বর কাজ হবে জনগণকে সকল ধরনের অন্যায় অসৎ কাজ এবং শরীয়ত বর্হিত কাজ থেকে তাদেরকে নিষেধ করা, বারণ করা, নিষেধ করা।
এই জন্যই বলেছি, একজন মানুষ একই সময়ে হিন্দু হয়ে ধর্মনিরপেক্ষ হতে পারে, খ্রিস্টান হয়ে ধর্মনিরপেক্ষ হতে পারে, বৌদ্ধ হয়ে ধর্মনিরপেক্ষ হতে পারে, কিন্তু মুসলমান হয়ে ধর্মনিরপেক্ষ হতে পারে না। এই জন্য ইসলামের দৃষ্টিতে ধর্মনিরপেক্ষ মতবাদ ইসলামের সঙ্গে সরাসরি সাংঘর্ষিক মতবাদ। ইসলাম মানলে ধর্মনিরপেক্ষ মতবাদ মানা যায় না, ধর্মনিরপেক্ষ মতবাদ মানলে ইসলাম মানা যায় না। এবার তুমি সিদ্ধান্ত গ্রহণ করো, তুমি মুসলমান থাকবা না সেকুলার হইবা। মোহতারাম হাজিরিন, এই কথাগুলো আবার তাকান কেন আপনার ওদিকে? এই একদম ঘাড় মটকে এই লোকগুলো চলে যেতে চাইতেছে, বাচ্চাগুলো, এদেরকে বের করে দেন না কেন আপনারা? ইমানদার থাকতে পারে না। বলবেন হুজুর, যে আমাদের দেশে আছে যে এই সব ধর্মনিরপেক্ষবাদীরা তো মুসলমান, Awami League top to bottom সব ধর্মনিরপেক্ষ, আবার তো মুসলমান। আপনি কোন থাকতে পারেন যে থাকছে, থাকছে যে ইমান আছে না নাই এটা যাচাই করলো কে? পরিষ্কার কথা, যারা ধর্মনিরপেক্ষ মতবাদকে অনুসরণ করেন, যারা এই কথা বলেন যে রাষ্ট্রের মধ্যে ধর্মীয় বিধিবিধান টানা যাবে না, এই কথা যারা বিশ্বাস করেন তাদের কারো ঈমান নাই। যারা ধর্মনিরপেক্ষ মতবাদের অনুসারী তাদের দুই অবস্থার যে কোনো এক অবস্থা। কয় অবস্থা তাদের? দুই অবস্থার যে কোনো এক অবস্থা। হয় তারা বুঝে শুনে ধর্মনিরপেক্ষ মতবাদের অনুসরণ করে, তারা জানে যে ধর্মনিরপেক্ষ হলে মুসলমান থাকা যায় না, তারা জানে ধর্মনিরপেক্ষ মতবাদ আল্লাহর কোরআনের অসংখ্য আয়াতের সঙ্গে সাংঘর্ষিক, তারা জানে সেকুলারিজম ধর্মনিরপেক্ষ মতবাদের সঙ্গে ইসলামের সরাসরি সংঘর্ষ। এই কথা জেনে শুনে বুঝে এরপরে তারা ধর্মনিরপেক্ষ মতবাদের অনুসারী হয়ে নিজেদেরকে মুসলমান বলে দাবি করে হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য। দাবি করলেই হয় না, দাবি করলেই সব কথা সত্য হয় না। কথা বলেন ঠিক না বেঠিক? কাদিয়ানীরা নিজেদেরকে মুসলমান বলে দাবি করে কি করে না? বলেন, জোরে বলেন। কাদিয়ানীরা নিজেদেরকে মুসলমান বলে দাবি করে কি করে না? এবার আপনারা বলেন, কাদিয়ানীরা মুসলমান না কাফের? তাহলে কাদিয়ানীরা যেরকম নিজেরা মুসলমান হওয়ার পরেও নিজেদেরকে কাফের বলে দাবি করে, ঠিক তদ্রূপ যারা সেকুলারিজম মতবাদকে বিশ্বাস করে তারাও ইসলাম এবং মুসলমানদের মধ্যে থাকতে পারে না।
তারাও কাফের। হ্যাঁ, তবে আমাদের দেশের অধিকাংশ ধর্মনিরপেক্ষবাদীরা মূর্খ। আওয়ামী লীগের শুরু থেকে শেষ পর্যন্ত সব মূর্খ। বলবেন হুজুর এত বড় বড় শিক্ষিত মানুষ, আপনি এদেরকে মূর্খ বললেন? আমি বলবো যে হ্যাঁ, শিক্ষিত আছে শিক্ষিতের জায়গায়, ডিগ্রি আছে বড় বড়, কিন্তু তারা ধর্মনিরপেক্ষ মতবাদটা আর ইসলামটাকে দুইটাকে একসঙ্গে নিয়ে কোনোদিন পড়াশোনা করে নাই। হয় যদি পড়াশোনা করে থাকে, বুঝে শুনে যদি করে থাকে, যদি বলেন যে না মূর্খ না তাহলে বেঈমান, আর যদি বলেন যে না বেঈমান না তাহলে মানতে হবে মূর্খ। এই দুইটার বাইরে তিন নম্বর সুরত হতে পারে না, হয় বেঈমান না হয় মূর্খ। তো আমরা সহজটাই মনে করি যে এরা সব মূর্খের দল। এই কথা কেন মনে করি? যাতে তাদের ইমানটা টিকে থাকে, যে না বুঝে করে, বুঝলে কোনোদিন কোন মুসলমান আওয়ামী লীগ করতে পারত না। বলবেন যে বিএনপির কি অবস্থা? বিএনপি তো একসময় এই মতবাদকে বিশ্বাস করত না, এই জন্য বিএনপিরা ক্ষমতা এসে সর্বপ্রথম সংবিধান থেকে ধর্মনিরপেক্ষ মতবাদ বাতিল করে দিয়েছিল। এটা বিএনপি করেছিল, এটা বিএনপির অবদান। তারা এই মতবাদ দূর করে সেখানে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস তারা সংবিধানে অন্তর্ভুক্ত করেছিল, বিসমিল্লাহির রহমানির রহিম যুক্ত করেছিল। এই সব কিন্তু বিএনপির নেতাই করেছিল। এই জন্য বললাম, এক সময় বিএনপি ধর্মনিরপেক্ষ মতবাদকে বিশ্বাস করত না, কিন্তু ইদানিং তাদের কথাবার্তা সন্দেহ হয়। আমরা বিশ্বাস করতে চাই যে বিএনপি এখনো ধর্মনিরপেক্ষ মতবাদকে বিশ্বাস করে না। জোর করে যদি আপনারা বলতে চান এই কথা যে না আমরা ধর্মনিরপেক্ষ মতবাদের অনুসারী, আপনাদের ব্যাপারে একই কথা, হয় বেঈমান না হয় মূর্খ। মোহতারাম হাজিরিন, এই বাংলাদেশে শতকরা নব্বই ভাগ মুসলমান। সুতরাং মুসলমানরা যখন রাষ্ট্র ক্ষমতা পাবে, রাষ্ট্রের মধ্যে ধর্মের বিধিবিধান বাস্তবায়িত হবে, এটাই হলো ইসলামের হুকুম। ইসলামের ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বাংলাদেশে, ইসলামের দৃষ্টিকোণ থেকে, আল্লাহর কোরআনের দৃষ্টিকোণ থেকে, শরীয়তের বিধানের দৃষ্টিকোণ থেকে মুসলমানদের বাংলাদেশে ধর্মনিরপেক্ষ মতবাদ চলতে পারে না। ঐতিহাসিক ভাবেও, ইতিহাসের আলোকেও কোন যুক্তিতে বাংলাদেশে ধর্মনিরপেক্ষ মতবাদ চলতে পারে না। বলবেন হুজুর ধর্মের কথা আপনি বললেন, আপনারটা বুঝলাম, কিন্তু ইতিহাসের কথা আবার আপনিই বলেন।
বুঝেন না এই কথা? সমাজের কিছু মানুষ আছে আমাদের কাছ থেকে কোরআন হাদিসের কথা শুনলে কিছুটা সহ্য করে নেয়, কিন্তু রাষ্ট্র নিয়ে, রাজনীতি নিয়ে, ইতিহাস নিয়ে, মুক্তিযুদ্ধ নিয়ে, স্বাধীনতার যুদ্ধ নিয়ে কথা বললে নাক সিটকাইতে চায়। মনে রাখবেন, মনে রাখবেন যে রাষ্ট্র, রাজনীতি এর প্রত্যেকটা বিষয়ে ইসলামের যে নির্দেশনা আছে সেই নির্দেশনা সুস্পষ্ট ভাষায় জাতির সামনে তুলে ধরা এটা আলেমদের জিম্মাদারি। সব আলেমরা হয়তো সেই কাজটা করেন না, কারণ অন্যান্য কাজে ব্যস্ত থাকেন, এই জন্য এই কাজ করার সুযোগ পায় না। কিন্তু আমি অন্যান্য কাজ কম করি, এই কাজটা বেশি করি, এই জন্যই আমার সাথে তাদের শত্রুতাটা একটু বেশি। আমাকে দেখলেই তাদের শরীরের মধ্যে আগুন জ্বলে, শরীরের মধ্যে অ্যালার্জির চুলকানির উপদ্রব হয়। মোহতারাম হাজিরিন, পরিষ্কার কথাটা মনে রাখবেন যে ইসলাম একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, মুকাম্মাল নিজামে হায়াত। ইসলামের মধ্যে একজন মানুষের ব্যক্তি জীবন কিভাবে চলবে সেই বিষয়ে বিধান আছে না নাই? একটা মানুষ তার পরিবারকে কিভাবে চালাবে সেই বিষয়ে ইসলামের নির্দেশনা আছে না নাই? একটা মানুষ ব্যবসা করলে তার ব্যবসা প্রতিষ্ঠান কিভাবে চালাবে এই বিষয়ে ইসলামের বিধান আছে না নাই? ঠিক একইভাবে একটা মানুষ রাজনীতি করলে তার রাজনীতি কিভাবে চালাবে, তার রাজনৈতিক দল কিভাবে চালাবে, সে ক্ষমতা পেলে রাষ্ট্রকে কিভাবে চালাবে সেই বিষয়েও ইসলামের বিধান আছে না নাই? সুতরাং ইসলামের বিধান প্রত্যেকটা ক্ষেত্রে আছে। মানুষের জীবনে যত ক্ষেত্র থাকতে পারে প্রতিটা বিষয়ে ইসলামের বিধান আছে। এই জন্য ইসলাম পৃথিবীতে একমাত্র ধর্ম যেটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, অন্য কোন ধর্ম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা নাই। আমরা চ্যালেঞ্জ করে বলবো, হিন্দু ধর্মের মধ্যে রাষ্ট্র ব্যবস্থা সংক্রান্ত বিধিবিধান নাই, বৌদ্ধ ধর্মের মধ্যে রাষ্ট্র ব্যবস্থার বিধিবিধান নাই, খ্রিস্টান ধর্মের মধ্যে রাষ্ট্র ব্যবস্থার বিধিবিধান নাই, কিন্তু ইসলামের মধ্যে রাষ্ট্র ব্যবস্থার পূর্ণাঙ্গ বিধান রয়েছে। কারণ ইসলাম হলো পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। মুহতারাম হাজিরিন, এই জন্য আমরা পরিষ্কার পয়গাম শোনায় দেই, আমাদের কাছে রাজনীতির কথা শুনলে, রাষ্ট্র ব্যবস্থা নিয়ে আমরা কথা বললে একদল মানুষ আমাদের বিরুদ্ধে আরেকটা কথা বলে, বলে যে ধর্ম ব্যবসায়ী।
এই যে যারা রাজনীতি নিয়ে ওলামায়ে কেরাম কথা বললে, রাজনীতি নিয়ে রাষ্ট্র ব্যবস্থা ইসলাম কায়েমের কথা বললে, যারা এটাকে ধর্ম ব্যবসা বলে আখ্যায়িত করে, এরা ইসলামের প্রকৃত দুশ্মন। ধর্ম ব্যবসা কি জিনিস তারা বুঝে না। ধর্ম ব্যবসা বলা হয় ধর্মকে নিজেদের হীন স্বার্থে ব্যবহার করে, কিন্তু ধর্ম মানে না। ধর্ম মানে না, কিন্তু ধর্মকে নির্বাচনের সময় সাইনবোর্ড হিসেবে ব্যবহার করতে চায়। সারা বছর নামাজ পড়ে না, নির্বাচনের সময় আসলে নামাজ ছাড়ে না। অজু থাকুক বা না থাকুক, মসজিদের প্রথম কাতারে গিয়ে নামাজ পড়বে। এটা তো এই নামাজ আল্লাহর জন্য নয়, এই নামাজ জনগণের জন্য। নামাজ আল্লাহর জন্য পড়লে ইবাদত হয়, নামাজ জনগণের জন্য পড়লে শিরক হয়। যারা তাদের ধর্মীয়, তাদের রাজনীতির মধ্যে ধর্মের কথা নাই, রাজনীতির মধ্যে ধর্মের আদর্শ নাই, রাষ্ট্র ব্যবস্থায় ধর্ম প্রতিষ্ঠা করবার কোনো অঙ্গীকার নাই, কিন্তু তারা স্লোগানের মধ্যে রাজনীতি ইসলামের কথা বলে জনগণের ভোট আদায় করতে চায়, তারা হইল ধর্ম ব্যবসায়ী। যারা রাষ্ট্রের মধ্যে ধর্ম বাস্তবায়ন করতে চায় তারা কোনোদিন ধর্ম ব্যবসায়ী নয়, তারাই হল ধার্মিক। এই ধর্মনিরপেক্ষ মতবাদীরা তারা ধার্মিক আর ধর্ম ব্যবসায়ী একটা সংজ্ঞা তারা দাঁড় করা। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার ক্ষমতাসীনদেরকে চারটি দায়িত্ব দিয়েছেন। কয় দায়িত্ব? চার দায়িত্ব আল্লাহ পাক দিয়েছেন। আল্লাহ বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ বলছেন, যদি আমি তাদেরকে মাক্কান্নাহুম ফিল আরদ, পৃথিবীর কোন ভূখণ্ডে ক্ষমতা দেই, তখন তারা সর্বপ্রথম যেই কাজ করবে সেই কাজটা হলো আকামুস সালাত, তারা নামাজ কায়েম করবে। এটা ঠিক বলার কিছু নাই, এটা আল্লাহর কথা, এটা আপনি বললেও ঠিক, না বললেও। আকামুস সালাত, তারা নামাজ কায়েম করবে, এক নম্বর কাজ তাদের। দুই নম্বর কাজ হলো আতাউজ যাকাত, তারা মানুষের মধ্যে যাকাতের ব্যবস্থা বাস্তবায়ন করবে। যাকাতের ব্যবস্থা বাস্তবায়ন করার অর্থ হলো তুখাযু মিন আগনিয়াইহিম ওয়া আলা ফুকারাইহিম, যে ধনীদের কাছ থেকে, এলাকা এলাকার ধনীদের কাছ থেকে যাকাত উসুল করা হবে, ওই এলাকার দরিদ্রদের মধ্যে যাকাত বন্টন করে দেওয়া হবে। এইভাবে যাকাত ব্যবস্থা রাষ্ট্রীয়ভাবে তারা বাস্তবায়ন করবে। এটা হলো তাদের কয় নম্বর কাজ? এই মনে রাখতে হবে, খালি ওয়াজ শুনবেন মনে রাখবেন না সেটা হবে না, কথাগুলো মনে রাখতে হবে ইনশাআল্লাহ। কথা ঠিক আছে? এক নম্বর কাজ কি? নামাজ কায়েম করবে। কি করবে? দুই নম্বর কাজ কি? যাকাত বাস্তবায়ন করবে। শুধু নিজে যাকাত দিবে তা নয়, ক্ষমতাসীনরা শুধু নিজেরা যাকাত দিবে ব্যাপারটা শুধু এতটুকু নয়, নিজে নিজে যাকাত দেওয়া এটা তো প্রত্যেক মুমিনের নিজের দায়িত্ব, কিন্তু রাষ্ট্রের দায়িত্ব কি? মুসলমানরা সরকার গঠন করতে পারলে, মুসলমানরা ক্ষমতা পেলে সেই রাষ্ট্র সরকার কি করবে? আতাউজ যাকাত, তারা যাকাত ব্যবস্থা বাস্তবায়ন করবে। যাকাত ব্যবস্থা বাস্তবায়নের অর্থ হলো যাদের উপর যাকাত ফরজ হয় সকল ধনীদের কাছ থেকে তারা যাকাত উসুল করবে, সকল ধনীদের কাছ থেকে যাকাত উসুল করবে, যাকাত আদায় করে উসুল করে সেটা দরিদ্রদের মধ্যে বন্টন করে দিবে। এটা হলো সরকারের দায়িত্ব। ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হলে সেই রাষ্ট্র প্রধানের দায়িত্ব হলো এটা। কয়টা গেল? কয়টা গেল? নামাজ কায়েম করা, যাকাত বাস্তবায়ন করা। তিন নম্বর কাজ হলো ও আমারু বিল মারুফ, তারা সমাজে প্রত্যেকটা মানুষকে সৎ কাজের আদেশ দিবে, সৎ কাজের। ওয়া নাহাউ আনিল মুনকার, চার নম্বর দায়িত্ব হলো তারা যাবতীয় অন্যায় শরীয়ত বিরোধী কাজ করতে মানুষকে নিষেধ করবে, বাধা দিবে। কোন অন্যায় কাজ চলবে না, যেই কাজ শরীয়ত এলাও করে না, যেই কাজ কোরআন সুন্নাহ অনুমোদন করে না, সেই কাজ রাষ্ট্রের কোথাও হতে দিবে না। এটা হলো যদি মুসলমানদেরকে, ইমানদারদেরকে, আল্লাহকে যারা বিশ্বাস করে তাদেরকে যদি আল্লাহ পাক রাষ্ট্র ক্ষমতা দান করেন, এই চারটা হলো তাদের কাজ। তাহলে বোঝা গেল যে মুসলমানরা, ইমানদাররা রাষ্ট্র ক্ষমতা পেলে শুধুমাত্র ব্রিজ, কালভার্ট আর রাস্তাঘাট নির্মাণ করাই তাদের এক একমাত্র কাজ নয়।
জনগণের আর্থিক উন্নতি করা, অর্থনৈতিক উন্নয়ন করাই শুধু তাদের কাজ নয়। হ্যাঁ, অবশ্যই ইমানদার সরকার রাস্তাঘাট নির্মাণ করবে, অবশ্যই ইমানদার সরকার ব্রিজ কালভার্ট নির্মাণ করবে, জনগণের উন্নয়ন করবে, দেশের অর্থনৈতিক উন্নতি করবে, সব দিক থেকে উন্নতি করবে। তবে সব কিছু করার আগে তারা নামাজ কায়েম করবে। কারণ কি? এটার মূল কারণ হলো এই যে যদি নামাজ কায়েম না হয় তাহলে অর্থনৈতিক উন্নয়নটাও ভালো মতো হয় না। নামাজ যদি কায়েম না হয় তাহলে সমাজে অন্যান্য অন্যায় অপরাধ এটা সহজে দূর হয় না। খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন খলিফা, অর্ধ জাহানে অনেক শাসক তিনি নিয়োগ দিয়েছিলেন। বিভিন্ন শহরে শহরে খলিফার পক্ষ থেকে একজন গভর্নর, একজন প্রশাসক তিনি নিয়োগ দিতেন। তাদের সকলের প্রতি তিনি একটি ফরমান জারি করলেন। তিনি বললেন, ইন্না আহাম্মা উমুরিকুম ইনদি আস-সালাহ, ফামান হাফিজাহা ফাহুয়া লিমা সিওয়াহা আহফাজু ওয়া মান দাইয়াহা ফাহুয়া লিমা সিওয়াহা আদিয়াউ। তিনি বললেন, হে মুসলিম বিশ্বের গভর্নরেরা, তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো নামাজ। যেই ক্ষমতাবান ব্যক্তি, রাষ্ট্রের যেই কর্মকর্তা নামাজকে সুন্দরভাবে কায়েম করবে, সে তার প্রশাসনের অন্য সব কাজগুলো আরো সুন্দরভাবে বাস্তবায়ন করতে পারবে। আর যে তার নামাজকে ধ্বংস করবে, সে শুধু নামাজ ধ্বংস করবে না, তার ব্রিজ বানাইতে দিলে রডের জায়গায় বাঁশ দিবে। যে নামাজকে ধ্বংস করবে তার কাছে রাষ্ট্রের সম্পদ দিলে জনগণের গম চুরি করে খাবে। যে নামাজ বাস্তবায়ন করবে না, তাকে রাষ্ট্রের দায়িত্ব দিলে সে জনগণের সম্পদ চুরি করে বিদেশে বেগম পাড়া করবে, হাজার হাজার কোটি টাকা জনগণের পাচার করবে, দুর্নীতি করবে, এইসব করবে যে নাকি নামাজকে সুন্দরভাবে বাস্তবায়ন না করবে। এই জন্য এই জন্য ইসলামী রাষ্ট্র ব্যবস্থা, ইসলামী সরকারের প্রথম কাজ হলো জনগণের মধ্যে নামাজ কায়েম করা, নামাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করা। যখন নামাজ ব্যবস্থা প্রতিষ্ঠা হবে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। যখন নামাজ ব্যবস্থা কায়েম হবে, এই নামাজ বহু মানুষকে সংযত করবে, অন্যায় কাজ থেকে বিরত রাখবে, অশ্লীল কাজ থেকে বিরত রাখবে। এই জন্য ইসলামী সরকারের প্রথম কাজ হলো সারা দেশে সকল প্রশাসনিক কর্মকর্তার মধ্যে, সকল জনগণের মধ্যে, মুসলমানদের মধ্যে নামাজ কায়েম করা। মোহতারাম হাজিরিন, এটা হলো ইসলামের কথা, এটা কোরআনের কথা। কোরআনে পাকের সূরাতুল হজ্জের একচল্লিশ নম্বর আয়াতের দ্বারা সাব্যস্ত হলো, প্রমাণিত হলো, মুসলমানরা ক্ষমতায় গেলে নামাজ কায়েম করবে, যাকাত বাস্তবায়ন করবে, শরীয়তের অন্যান্য সমস্ত হুকুম তারা বাস্তবায়ন করবে। এই দায়িত্ব মুসলমানদেরকে কে দিয়েছেন? চিৎকার করে বলেন, কে দিয়েছেন? তাহলে আল্লাহ বলছেন তোমরা ক্ষমতায় গেলে এই এইভাবে ইসলাম কায়েম করবা। এখন আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, ক্ষমতার সাথে ইসলামের সম্পর্ক থাকলো কি থাকলো না? জোরে বলেন, থাকলো কি থাকলো না? নামাজ কায়েম করা ইসলামের বিধান কিনা? যাকাত বাস্তবায়ন করা আল্লাহর হুকুম কিনা? তাহলে তারা ক্ষমতা পেলে ক্ষমতা দিয়ে শুধুমাত্র নিজেদের আখের গোছাবে না, ক্ষমতা দিয়ে শুধুমাত্র নিজের এবং নিজের পরিবারের লোকজনদের ভাগ্য উন্নয়ন করবে না, বরং ক্ষমতা দিয়ে সর্বপ্রথম তারা জমিনের মধ্যে, মানুষের মধ্যে, জনসমাজ জনসমাজের মধ্যে আল্লাহর দ্বীন, আল্লাহর হুকুম তারা বাস্তবায়ন করবে। এই আয়াত দ্ব্যর্থহীন ভাবে এই কথা প্রমাণ করে যে ইসলামের দৃষ্টিতে রাষ্ট্র এবং রাজনীতির সাথে ইসলামের সম্পর্ক অবিচ্ছেদ্য। ইসলাম থেকে রাষ্ট্র এবং রাজনীতিকে আলাদা করার কোনো সুযোগ নাই। কারণ ইসলাম বলতেছে তুমি ক্ষমতা পেলে নামাজ কায়েম করবা, তুমি ক্ষমতা পেলে যাকাত বাস্তবায়ন করবা, তুমি ক্ষমতা পেলে মুসলিম নারীদের মধ্যে হিজাবের বিধান বাস্তবায়ন করবা। এইভাবে ইসলামের বিধান যখন বাস্তবায়ন করবে, তাহলে রাষ্ট্রের সাথে ধর্মের সম্পর্ক থাকলো কি থাকলো না? কথা বলেন। মোহতারাম হাজিরিন, এটা হলো মৌলিক একটা কথা, এটা মৌলিক কথা। এই কথার আলোকে আমরা এই জন্য বলি স্পষ্টভাবে যে কোনো মুসলমানের পক্ষে কোনদিন সেকুলার হওয়া সম্ভব নয়, কোন মুসলমানের পক্ষে কোনদিন ধর্মনিরপেক্ষ হওয়া সম্ভব নয়। বলবেন কেন সম্ভব না? ধর্মনিরপেক্ষ হওয়া, সেকুলারিজমকে ধারণ করা, সেকুলারিজমকে অনুসরণ করা মুসলমানের পক্ষে এই জন্য সম্ভব না, কারণ সেকুলারিজম কি জিনিস, ধর্মনিরপেক্ষ মতবাদ এটা কি জিনিস, এটা আগে বুঝেন। ধর্মনিরপেক্ষ মতবাদের মূল কথা হলো এই, রাষ্ট্রের সাথে ধর্মের কোনো সম্পর্ক থাকতে পারবে না।
সেকুলারিজমের মূল কথা হলো রাষ্ট্র চলবে রাষ্ট্রের গতিতে, ধর্ম চলবে ধর্মের গতিতে, রাষ্ট্রের সাথে ধর্মের কোনো সম্পর্ক থাকতে পারবে না, কোন ধর্মেরই রাষ্ট্রের সাথে সম্পর্ক থাকতে পারবে না। ইসলাম ধর্মেরও রাষ্ট্রের সাথে সম্পর্ক থাকবে না, হিন্দু ধর্মেরও রাষ্ট্রের সাথে সম্পর্ক থাকবে না, বৌদ্ধ খ্রিস্টান কোন ধর্মের সাথেই রাষ্ট্রের কোনো সম্পর্ক থাকতে পারবে না। এটার নাম হলো ধর্মনিরপেক্ষ মতবাদ। কথা বুঝতে পারলেন? তাহলে ধর্মনিরপেক্ষ মতবাদ বলল যে রাষ্ট্রের সাথে ধর্মের সম্পর্ক নাই। এখন এই মতবাদ যদি কেউ গ্রহণ করে, এই মতবাদ যদি কেউ গ্রহণ করে, তাহলে এই মতবাদটা ধর্মনিরপেক্ষ মতবাদের যে অর্থ, সেই অর্থটা যদি আপনারা বুঝতে পারেন, তাহলে আপনি নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন যে একজন হিন্দু ধর্মাবলম্বী তার পক্ষে ধর্মনিরপেক্ষ হওয়া সম্ভব, একজন বৌদ্ধ তার পক্ষে ধর্মনিরপেক্ষ হওয়া সম্ভব, একজন খ্রিস্টানের পক্ষে ধর্মনিরপেক্ষ হওয়া সম্ভব, কিন্তু একজন মুসলমানের পক্ষে কশ্চিনকালেও ধর্মনিরপেক্ষ হওয়া সম্ভব নয়। পার্থক্যটা কি? অন্য ধর্মের সাথে ইসলাম ধর্মের পার্থক্যটা কোথায় বুঝেন? অন্য ধর্মগুলোর সঙ্গে ইসলাম ধর্মের মৌলিক পার্থক্য হলো এই যে একজন হিন্দুকে তার ধর্ম হিন্দু ধর্ম এই কথা বলে না যে তোমার রাষ্ট্রটাকে তুমি হিন্দু ধর্ম অনুযায়ী চালাও। হিন্দু ধর্মের মধ্যে এরকম কোনো বাধ্যবাধকতা নাই। বৌদ্ধ ধর্ম তার অনুসারীদেরকে কথা বলে না যে তোমার রাষ্ট্রকে তুমি বৌদ্ধ ধর্ম অনুযায়ী চালাও। খ্রিস্টান ধর্ম খ্রিস্টানদেরকে একথা বলে না, খ্রিস্ট ধর্ম খ্রিস্টানদেরকে একথা বলে না যে তোমার রাষ্ট্রটাকে তুমি তোমার তাদের ধর্ম তাদেরকে বলে না। এই জন্য একজন লোক একই সঙ্গে তার ধর্ম অনুসরণ করতে পারে, আবার ধর্মনিরপেক্ষ থাকতে পারে। একজন হিন্দু সে যদি ধর্মনিরপেক্ষ হয়, সে যদি তার রাষ্ট্রকে তার ধর্ম থেকে আলাদা রাখে, তাহলে তার কোনো সমস্যা নাই। কেন সমস্যা নাই? কারণ তার ধর্ম তো তাকে এই কথা বলে নাই যে রাষ্ট্রকে ধর্ম অনুযায়ী চালাতে হবে। এই জন্য একজন হিন্দু একই সাথে সেকুলার হতে পারে, ধর্মনিরপেক্ষ হতে পারে, আবার সে হিন্দুও থাকতে পারে। একজন বৌদ্ধ একই সঙ্গে ধর্মনিরপেক্ষ সেকুলার হতে পারে, আবার বৌদ্ধও থাকতে পারে। একজন খ্রিস্টান একই সময়ে খ্রিস্টান থাকতে পারে, আবার সে ধর্মনিরপেক্ষ সেকুলারও হতে পারে। কিন্তু একজন মুসলমান একই সঙ্গে মুসলমান থেকে সে ধর্মনিরপেক্ষ হতে পারে না।
কেমনে থাকবে? কেমনে থাকবে? কারণ ধর্মনিরপেক্ষ মতবাদ তাকে বলবে রাষ্ট্রের মধ্যে ধর্মকে টাইনো না, ইসলাম তাকে বলবে খবরদার, রাষ্ট্র যেন ধর্মের বাইরে যেতে না পারে। এখন কেউ যদি ধর্মনিরপেক্ষ মতবাদের অনুসারী হয়, আবার যদি সে মুসলমান হয়, তাহলে সে কোন কথা রাখবে? ইসলামের কথা মানবে না ধর্মনিরপেক্ষ মতবাদের কথা মানবে?